প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। মাধ্যমিক পাস 2025 ছাত্রছাত্রীদের জন্য বিরাট এক খুশির খবর। মাধ্যমিক পাশ করলে সরকারের তরফ থেকে তরুণের স্বপ্ন প্রকল্প মারফত তাদের মোবাইল ট্যাব কেনার জন্য 10,000 টাকা অনুমোদন দেওয়া হয়ে থাকে শিক্ষা দপ্তরের উদ্যোগে। তো আজকে ছাত্রছাত্রীদের জন্য সম্পূর্ণ তথ্য, আগে থেকে কি কি প্রস্তুত রাখতে হবে, কাগজপত্র তৈরি, আবেদন পদ্ধতি, সমস্ত বিস্তারিত তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। আজকে মূলত আমরা আলোচনা করব, অর্থাৎ 1 নম্বরে উল্লেখ করা আছে ওয়েস্ট বেঙ্গল তরুণের স্বপ্ন স্কিম 2025, অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবের 10,000 টাকা। তারপরপরই আমরা আলোচনা করব তরুণের স্বপ্ন প্রকল্পের যোগ্যতা অর্থাৎ এলিজিবিলিটি। তারপরপরই আমরা আলোচনা করব তরুণের স্বপ্ন application form fill up process, অর্থাৎ আবেদন প্রক্রিয়া সহ বিস্তারিত ফর্ম ফিল আপ। তারপরপরই আলোচনা করব কি কি ডকুমেন্টস লাগবে। তো চলুন প্রথমে জেনে নিই। তো প্রথমেই বলা হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের 10,000 টাকা। তো কোভিড সময় অনলাইন ক্লাস করা এবং পড়াশুনোর জন্য রাজ্য সরকারের উদ্যোগে ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা দেওয়া শুরু হয়েছিল। পরবর্তীকালে সমস্ত পরিস্থিতি স্বাভাবিক হলে প্রতি বছর ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক ভর্তি হলে ট্যাবের 10,000 টাকা পেয়ে যাচ্ছে। তো এই প্রকল্পের নাম কিন্তু তরুণের স্বপ্ন। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রকল্পের নাম হচ্ছে তরুণের স্বপ্ন। কি কি সুবিধা আছে? তো বলা হয়েছে ট্যাবলেট বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা পাবে এবং যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ করলেই হবে, একাদশ শ্রেণীতে ভর্তি হয়ে চালিয়ে যেতে হবে। তো মাধ্যমিক পাশ করলেই হবে, একাদশ শ্রেণীতে ভর্তি হলে চালিয়ে যেতে হবে। কিভাবে আবেদন করবেন সেটা কিন্তু আমরা এক্ষুনি বলবো, অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে বলবো। তো বলা হয়েছে মাধ্যমিক পরীক্ষা পাশ করলে কি ট্যাবলেট পাওয়া যাবে নাকি আরও কোনো শর্ত রয়েছে, কি কি ডকুমেন্টস বা কাগজপত্র আগে থেকে তৈরি করে রাখতে হবে। তো আবেদন কবে শুরু হবে এবং কতদিনের মধ্যে ছাত্রছাত্রীরা টাকা পাবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো তরুণের স্বপ্ন প্রকল্পের যোগ্যতা অর্থাৎ এলিজিবিলিটি। তো এখানে বলা হয়েছে যোগ্যতা হিসেবে ছাত্রছাত্রীকে অবশ্যই পশ্চিমবঙ্গের মধ্যে পড়াশুনো করতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। 1 নম্বরে উল্লেখ করা আছে কোনো রকম পারিবারিক ইনকামের মাপকাঠি নেই, সকলেই যোগ্য। অর্থাৎ পরিবারের যে কোনো স্টুডেন্ট, অর্থাৎ কোনো রকম কিন্তু এখানে পারিবারিক আর্থিক কোনো মাপজোক নেই, সবাই কিন্তু এখানে পাবে তোমরা। তো 2 নম্বরে বলা হয়েছে মাধ্যমিক পাশ করে উচ্চ মাধ্যমিক স্তরে একাদশ শ্রেণীতে ভর্তি হয়ে পড়াশুনো চালিয়ে যেতে হবে।
তারপরপরই কিন্তু উল্লেখ করা আছে আবেদন প্রক্রিয়া সহ বিস্তারিত ফর্ম ফিল আপ। তো এখানে প্রসেসটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো বলা হয়েছে এক্ষেত্রে ছাত্রছাত্রীদের আবেদনের স্কুলের তরফ থেকে সমস্ত ফর্ম ফিল আপ এবং রেজিস্ট্রেশন এবং লিস্ট সমস্ত কিছু করে দেওয়া হবে। তো কী কী ডকুমেন্টস লাগবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। বলা হয়েছে ছাত্রছাত্রীদের কাগজপত্র হিসেবে নিচের ডকুমেন্টসগুলো তখন স্কুলের তরফ থেকে চেয়ে নেওয়া হবে, সব কিছুর সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি জমা দিতে হবে। প্রথমত বলে রাখি, আধার কার্ড ভুল থাকলে সংশোধন করে নিতে হবে। দ্বিতীয়ত বলে রাখি, মাধ্যমিকের অ্যাডমিট এবং রেজাল্ট। তৃতীয়ত ব্যাংকের পাসবুক জেরক্স এবং চতুর্থত একাদশ শ্রেণীর ভর্তি রিসিপ্ট কপি অর্থাৎ অ্যাডমিশন কপি। এই কপিগুলো কিন্তু তোমাদের, অর্থাৎ এই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের সংযুক্ত করতে হবে। তারপরে কিন্তু উল্লেখ করা আছে, তাই ছাত্রছাত্রীদের এখন কিছু চিন্তার কারণ নেই, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের সবে হয়েছে, স্কুলে ভর্তি হলে তারপর আলাদা আলাদা করে সমস্ত বিজ্ঞপ্তি বের হবে। তো এখানে তোমাদেরকে আমরা একটি অগ্রিম নিউজ দিয়ে দিলাম, গুরুত্বপূর্ণ তথ্য। এখানে কিন্তু আমরা একটা লিঙ্ক শেয়ার করেছি, তরুণের স্বপ্ন। এই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি A to Z বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবে। এবং তার পাশাপাশিও কিন্তু আমরা একটি লিঙ্ক এখানে ওয়েবসাইট মেনশন করেছি। তো এই ওয়েবসাইটের মধ্যে গুগল ক্রোমে গিয়ে প্রেস করে অর্থাৎ ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য দেখতে পাবে। এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি তোমরা দেখতে পাবে। তো তোমরা স্কুলের এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা পাওয়ার জন্য নাম নথিভুক্ত করতে পারবে। কবে ফর্ম বেরোবে, জমা নেওয়া হবে, সমস্ত কিছু আমরা জানিয়ে দেব। তাই বন্ধুদের সাথে এই খবরটি শেয়ার করে দাও এবং আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকো। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল একটি ছোট্ট তোমাদের মাঝে আপডেট তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।